আর আমাদের বুঝতে বাকি নাই যে এই নারী সংস্কার কমিশন কি বাস্তবায়িত করতে কি সুপারিশ করেছে। সুতরাং এই ধরনের পুনর্বাসনের চেষ্টাকে আমরা কখনোই মেনে নিব না। তাই আমরা চাই এই নারী কমিশনের মাধ্যমে আমরা ন্যায্য অধিকার চাই, নারী পুরুষের ন্যায্য অধিকার চাই, বায়োলজিক্যাল যারা হিজড়া তাদের, কিন্তু ট্রান্সজেন্ডারের নামে এই সমকামী বা গেদের, লেসবিয়ানদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার যে পায়তারা করা হচ্ছে তার তীব্র প্রতিবাদ করছি। আমরা চাই সৎ, যোগ্য, দক্ষ লোক দ্বারা দুর্নীতি মুক্ত এবং ন্যায়পরায়ণ একটি নির্বাচন ব্যবস্থা চাই, যাতে করে আমি ভোট দেওয়ার নিশ্চয়তা পাই এবং ভোটের ফলাফল নির্বাচন কমিশনের মাধ্যমে যাতে আমি পেতে পারি সেই নিশ্চয়তা পাই। সুতরাং দলীয় যে প্রভাব, সেই দলীয় প্রভাব মুক্ত একটি নির্বাচন কমিশন আমরা চাই। আমরা চাই ট্যাগিং মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি মুক্ত, পেশি শক্তি মুক্ত একটি স্বচ্ছ রাজনৈতিক ব্যবস্থা, যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে, মতের ভিন্নতা সহ অবস্থানের সুযোগ থাকবে। এদেশ 90% মুসলমানের দেশ, সুতরাং এই দেশে অবাধে ইসলাম চর্চার সুযোগ থাকতে হবে এবং ইসলাম বিরোধী সকল কিছু বন্ধ করতে হবে। মনে রাখতে হবে যে এই দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিমরাই এই জুলাই অভ্যুত্থানের অগ্রনায়ক ছিল। তাদের রক্ত, তাদের পঙ্গুত্ব, তাদের সমস্ত কিছু দিয়ে এই জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। পুরুষদের পাশাপাশি বোরখাধারী অসংখ্য মহিলা, পর্দা করা অসংখ্য মহিলারা এই আন্দোলনের অগ্রভাগে থেকে জুলাই অভ্যুত্থান বাস্তবায়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। সুতরাং তাদেরকে পাশ কাটিয়ে, ইসলামকে পাশ কাটিয়ে, এদেশের মানুষকে পাশ কাটিয়ে কোনো কিছু করা এদেশে আমরা কখনোই মেনে নিব না। শহীদ পরিবারের ভাতার ব্যবস্থা করতে হবে, আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, তাদেরকে মর্যাদাপূর্ণ একটি অবস্থানে আসীন করতে হবে। এর যদি কোনো ব্যত্যয় ঘটে তাহলে আমাদের সকল উদ্দেশ্যই ব্যর্থতায় পর্যবসিত হবে। মনে রাখতে হবে, যারা আমরা জুলাই যোদ্ধাদেরকে অপমান করি এই কথা বলে, আপনারা আবার কারা? আমরা প্রায় শুনি এটা যে আপনারা আবার কারা। এই কথা যাতে এই জুলাই যোদ্ধা সৈনিকদেরকে বলে কেউ অপমান করতে না পারে, আমরা চাই এইটি বন্ধ করা হোক। আপনারা কারা যদি আপনারা এখনও না চিনে থাকেন তাহলে তো আপনি ব্যর্থ হয়েছেন জুলাই অভ্যুত্থানকে দেখতে। সুতরাং আমরা চাই যে এই আপনারা কারা এই প্রশ্ন থেকে এই জুলাই যোদ্ধাদেরকে নিবৃত করা হোক, তাদেরকে সম্মানিত করা হোক। আমরা চাই 9 নম্বর আমি যেটি বলতে চাই, সীমাহীন ব্যাংকিং দুর্নীতির বিচার করতে হবে এবং এর একটি সুস্পষ্ট ঘোষণা থাকতে হবে এবং এই ধরনের দুর্নীতি যাতে আর ভবিষ্যতে না হতে পারে, পরবর্তী শাসকের হাত দিয়ে বাংলাদেশ ব্যাংকের সকল টাকা যেন বিদেশে আর পাচার হয়ে যেতে না পারে, সেই জন্য একটি নীতিমালা তৈরি করতে হবে, সংস্কার করতে হবে এই ব্যবস্থাকে।
এবং আমি বলতে চাই, সিলেবাসে জুলাই বিপ্লবের ইতিহাস অন্তর্ভুক্ত করতে হবে, সিলেবাসকে রিফর্ম করতে হবে এবং সিলেবাসে জুলাই অভ্যুত্থানের ইতিহাসের পাশাপাশি ইসলামী শিক্ষাকে, নৈতিক শিক্ষাকে অন্তর্ভুক্ত করে এই জাতিকে, যে কথা আমাদের ইনকলাব মঞ্চের বলছিলেন, সভাপতি বলছিলেন যে একটি নৈতিকতা মানসম্পন্ন একটি যুবক সমাজ তৈরি করতে হলে অবশ্যই আমাদেরকে নৈতিক মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে, যার মাধ্যমে একটি আদর্শবান, নৈতিক, চরিত্রবান, ইমানদীপ্ত সমাজ গড়ে উঠবে এবং তারাই নেতৃত্ব দিবে পরবর্তী জাতিকে। বাংলাদেশ একটি মুসলিম দেশ। এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বোধ, যে বিশ্বাস, যে মূল্যবোধ, সেটিকে উপেক্ষা করে, সেটিকে হেলা করে, সেটিকে উপেক্ষা করে কখনোই এই জাতিকে ঐক্যবদ্ধ রাখা সম্ভব নয়। তাই আমরা চাই এই জাতিকে বিভক্তকারী সকল প্রচেষ্টাকে প্রতিহত করতে হবে এবং একটি ইমানি শক্তিতে বলীয়ান জাতি গঠনের জন্য আমাদেরকে এমন একটি ঘোষণাপত্র দিতে হবে, যে ঘোষণার মাধ্যমে সমস্ত মহৎ পথের লোককে ঐক্যবদ্ধ করে এই দেশকে রক্ষার জন্য, এই স্বাধীনতাকে রক্ষার জন্য, এই জাতিকে পুনর্গঠনের জন্য আমরা আবার ঐক্যবদ্ধ হতে চাই।